থাকবে একটা একটা ওই ছবি ছবি ক্যামেরা ক্যামেরা আলাদা করে মিছিল করলাম আলাদা করে ক্যামেরাম্যান সেট করে রাখলাম হ্যাঁ তাহলে সেই ছবি আমরা পাঠাই দেবো জি আপা নুর হোসেন দিবস নূর হোসেনের ছবি ছবি থাকবে গণতন্ত্র মুক্তি শৈতন্ত্র নিপাত যাক তে সবচেয়ে বড় জি শৈতন্ত্র সে আড়াইশো তোমার দুইশো পঞ্চাশ জন চাকরি দিল না তারপর তোমার ইয়ে করলো আমার এতগুলি পুলিশ মারলো আওয়ামী লীগের আমরা তো তিনশো সত্তর জনের নাম পাইছি সংখ্যা তো আরো বাড়বে আরো বাড়বে আমি তো সমস্ত ইউনিয়ন ইউনিয়ন পর্যায়ে তথ্য নিতে বলছি তারপরে ঘর বাড়ি কত পুরালো সব হিসাব বাই করো এসব হিসাব আমরা গোলা কলা গন্ডা করে নেবো জি আপা আর ওই যে একজন সেনাবাহিনী থেকে বহিষ্কার একটা ছেলে ও তো স্বীকারই করছে যে স্নাইপার রাইফেল রাইফেল ওটা সব জায়গায় চালু করে দিয়ে দেওয়া হচ্ছে ইন্টারন্যাশনাল দিয়ে দেওয়া হচ্ছে জি জি ইন্টারন্যাশনাল কোর্টে যাবে সব জি আপা

ওদের চোখে রাস্তার উপর রাস্তার উপর রাস্তার উপর বিষয় আর রাস্তার উপর বিছনে পরে রাত্রে যখন চলে যায় তখন ওই চকিগুলো গুলো চোকি গুলো অফিসের ভিতর রাখে জি হ্যাঁ করতে হবে আমাদের আর আমাদের কত ঘর বাড়ি পড়ে দোকানপাট তোমার ইন্ডাস্ট্রিও পড়ে আসছে জি এলাকা এলাকা সবচেয়ে ভালো হচ্ছে প্রত্যেক এলাকা থেকে এই তথ্য হিসেবে কতজন মারছে কতজন হিন্দু মারছে কতজন পুলিশ মারছে কতজন এনআইএম মারছে সব ঢাকা যে জগত থানায় ওরা আগুণদীপুর এসে সে প্রত্যেক থানা কিন্তু পুলিশ হয়ে গেছে পুলিশ মারা গেছে হ্যাঁ দেশের জন্য সামনে আসে না বেটা তো পার করো চলুন জি আপা ইনশাআল্লাহ এই ইনভেস্টর জি জি হয় পড়লো না প্রত্যেকের বাড়ি ঘর পড়াই দিছে আর আমাদের তো কারো নাই সবার বাড়ি আমাদের আত্মীয় পরিবার যাওয়া ছিল তারপর পার্টির নেতা কর্মী প্রত্যেকটা এমপি সবাই বাড়ি ঘর এক সময় তো ঢাকা সারা বাংলাদেশের প্রত্যেক অঞ্চল আগুনে পড়া আর কালো তো আচ্ছা এক্ষেত্রে সব খবর গুলি আসে পাইতো

পরে সাধারণ শিক্ষার্থী আর সাধারণ শিক্ষার্থী না ওই যে ওই ইনুসের বাহিনী যেগুলা বৈষম্য বিরোধী ওরা ছাত্র দলে দিছে ধাওয়া ধাওয়া দিয়ে ছাত্রদলের বিরুদ্ধে মিছিল করছে মিছিল করার পরে ছাত্র দল বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বলতেছে যে আমরা ছাত্র লীগের যেমন ভয় পাই ছাত্র ভয় পাই তো এই নিয়ে তারা ওই রকম ছাত্র বিরুদ্ধে মিছিল করছে মোটামুটি ছাত্র দলের সাথে ওদের একটা লাগছে আর কি ভালোই অন্যরা হলে অন্যান্য হলে ওই সব হল দিয়ে তো ই করছে পোক্টার অফিসের সামনে বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তা ওরা এইগুলা পোক্টারের কাছে বিচার দিছে যে আমরা সব এই ছাত্রদল ছাত্রলীগের সমান ভয় পাই ক্যাম্পাসে কোনো পলিটিক্স থাকবে না রাজনীতি থাকবে না রাত্রে কেন তারা ব্যানার লাগায়লো এই জবাব চায় আর কি বাবা বাবা তো ভয় পাই তো বেড়ে যা তো দরকার আর খোঁজ রাখো তো ওরা ওই হলে হলে কোথায় অস্ত্র রাখে